কি উঠিছে?
কি ভাই কি?
তোমার কি চুল কাজে খাটা ফাটা এই ঠ্যাং নেওয়ার জন্য কত কষ্ট করতে হচ্ছে। সিটের টাকা তো কত কষ্ট হচ্ছে, ঠ্যাং আমার নিতেই হবে ভেবে নেবো।
এই কেউ ঠ্যাং নেবে, কেউ ভুঁড়ি নেবে, কেউ মাথা নেবে, কেউ বডি নেবে, এইসব নিয়ে মারামারি। টাকা দেওয়ার বলে কেউ নেই। এই লোকের বাড়ি হেঁটে হেঁটে পাড়ালে দেখো দিন একজনও টাকা দিন। এখন দেখি সে আউলি ওখানে দেখি খুব বেলাইন হয় না এসব আসলে যুদ্ধরা। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার সিরিয়ালে আইছি, সারা এলাকা খুঁজতে খুঁজতে আমার পাতলা ব্যথা হয়ে গেছে। টাকাটা তাড়াতাড়ি দেন, আমি চলে যাবো আর এক জায়গায় যাতে হবে।
ও ভাই, তোমার কি উঠিছে?
কি ভাই কি?
তোমার কি চুল বাল উঠেনি নাকি?
কথাটুক বললে কি তুমি? আমার এইসব না উঠলে কি এত বড় হয়েছে দায়িত্বটা কি আমার কাছে এমনি দিতেছে?
উঠেছে যখন বুঝতে পারছি। সন্ধ্যেবেলা কুদ্দুসের দোকানে আমি আসছি, কাজ শেষে ঝামেলা করে না যাও।
ও কুদ্দুস মুদ্দুস আমি চিনি নি, তুমি টাকা দাও, তুমি টাকা নিতেছি, টাকা দাও, আমি ওসব চিনি নি।
তোমার না বললাম কুদ্দুসের দোকানে আমার ঝামেলা করছে না, কাজ শেষে একদম ইডিয়ট মতো করে দেবো একদম বলো।
কেউ দেখছে ইটির ঠাপ, কেউ দেখছে গালি। এই রোদ গরমে আমার আর সহ্য হচ্ছে না, সাইকেলটা নিয়ে বাড়িতে বেরোয়।
সিরিয়ালের টাকা দিতে দেরি হয়ে যাচ্ছে কষ্ট, তাই কি গোস্ত খেতে হবে, টাকা দেবানি।
বা তোমারই তো আমি খুঁজছি। ওই টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
কে টাকা ভাই?
সিরিয়াল করিলে ওই আসে সপ্তাহ দিন না আজকে টাকা দিতে হবে, টাকা দাও, টাকা দাও।
তোমাকে বিবেক বুদ্ধি কি কম নাকি? আইসি গোসল করতে, টাকা আমার সঙ্গে করে নিয়ে আইছি।
স্বাধীন ভাই 500 টাকা দাও, এই হয়ে গেছে। ওইসব আমি শোনা টাইম নেই, তুমি কোন পাবা না পাবা ওই টাকা দাও, টাকা দাও শুধু।
টাকা আছে দেবো, বাড়ি যাতি দাও, যে একটু গা পা মুছি, তাই তোমার টাকাটা দেবানি।
দূর বাবু, তুমি গা মশা কি কি মশা আমার দেখার বিষয় না, তুমি টাকা দাও, আমি বসলাম, আমি কিনলে টাকা দাও।
দেখো দিন শেয়ার করলেও জ্বালা, শেয়ার না করলেও জ্বালা। আমি তোমার শেয়ার করবো না, তুমি দাও।
তোমার সাথে দুপুরবেলা আমি মস্করা করতে আসিনি, তুমি টাকা দাও বাপু, ওইসব আমার দেখার বিষয় না।
তুমি বাড়ি দাও ভাই, তোমার টাকা নিয়ে তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসো।
ও ভাই, ওই তুমি বলি তোমার টাকাটা বাকি রাখলাম, অন্য লোক হলে রাখতাম না। তো টাকাটা ভালো কি বাড়ি পৌঁছে দিয়েছি আমি অন্য জায়গায় তাকে গেলাম।
ঠ্যাং তো আমার নিতে হবে, রাগ করে কোনো লাভ নেই, তুমি যাও, টাকা আমার বাড়ি পৌঁছে দিয়ে আসবেন, যাও।
ভাই আমার 500 টাকা বিকাশ করে দেন দিন।
ওই খাতা জমা করে দিলাম ওই সিরিয়ালের টাকা।
ও ভাই, এখন টাকা না নিলে হতো না? ওই 2-3 সপ্তাহ পর একবার টাকা দিয়ে দিতাম, মেলা টাকা হইতো। এখন তো টাকা পড়ছিলাম, পেলেন খেলবো তো।
2-3 সপ্তাহ টাকা একবারে লাগবে না, বিমান তো ওই আমি নিয়ে চলে গেলাম।
দেখো দিনই এত সমিতি করে বিশাল বিপদে পড়ে গেলাম।
এই তাহলে তুমি থাকো, আমি কাঁঠালটা পেন নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি বাড়ি এখানে।
আচ্ছা ঠিক আছে।